আর মাত্র দুদিন, প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর। মঙ্গলবার থেকেই কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে 2000 টাকা করে কিস্তি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার 17তম কিস্তির 2000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মঙ্গলবার থেকেই জমা পড়া শুরু হয়ে যাবে। তো বর্তমানে কারা কারা এই টাকা পাবেন, কারা পাবেন না, তাছাড়া আপনি এই টাকা পাবেন কিনা, কিভাবে আপনি অনলাইনে চেক করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এই মঙ্গলবারই প্রত্যেকের জন্য বিরাট বড় খুশির খবর, প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে জমা পড়বে pmkisan যোজনার। হ্যাঁ বন্ধুরা, জুন মাসের 18 তারিখ অর্থাৎ 18ই জুন 2000 টাকা করে কিন্তু জমা পড়বে pmkisan এর 17তম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে এই টাকা আপনি পাবেন কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এখানে দেখুন একটি ব্যানার প্রকাশিত হয়েছে, যেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে pmkisan যোজনার যে 17তম কিস্তির টাকা, সেই 17তম কিস্তির 2000 টাকা 18ই জুন 2024 তারিখে কিন্তু দেওয়া হবে। বারাণসী উত্তরপ্রদেশ থেকে কিন্তু এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বুঝতেই পারছেন, মঙ্গলবারই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকার একটা কিস্তি চলে আসবে। তবে এই টাকা পেতে হলে আপনাদের কি কি করতে হবে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই চলুন যে কিভাবে আপনারা চেক করবেন pmkisan যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তো pmkisan যোজনার টাকা আপনি পাবেন কিনা সেটা যদি আপনি চেক করতে চান তাহলে pmkisan.gov.in এই ওয়েবসাইটটা সরাসরি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। সার্চ করলেই কিন্তু এইরকম ওয়েবসাইট খুলে যাবে। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন Honourable Prime Minister will release the 17th instalment of pmkisan scheme on 18 June 2024। তো বুঝতে পারছেন, 17তম কিস্তির 2000 টাকা pmkisan যোজনায় 18ই জুন 2024 এই তারিখে কিন্তু দেওয়া হবে। এবারে আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, যদি আপনারা একটু নিচের দিকে আসেন কিভাবে আপনারা চেক করবেন যে এই টাকা আপনি পাবেন কিনা, তার জন্য এই যে নিচে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন নো your status, তো এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন লেখা রয়েছে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। তো এই জায়গায় আপনার pmkisan registration নাম্বারটা দিয়ে দেবেন, না জানলে এখান থেকে ক্লিক করে মোবাইল নাম্বারের মাধ্যমে জানতে পারবেন। এরপরে এই যে ক্যাপচাটা লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। এরপর গেট ওটিপি এর উপরে ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা আপনি বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে স্ট্যাটাসটা ওপেন হয়ে যাবে। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এইরকম স্ট্যাটাস খুলে যাবে। প্রথমেই কিন্তু আপনারা বেসিক যে ইনফরমেশান সেগুলো পেয়ে যাবেন। এরপর একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস আর এই যে অ্যারো রয়েছে এখানে ক্লিক করলে এই বক্সটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এইবারে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, এই যে তিনটে অপশান দেখতে পাচ্ছেন এই তিনটে অপশান অবশ্যই আপনাদের ইয়েস থাকতে হবে। যেমন প্রথমেই এখানে কিন্তু বলা রয়েছে দেখুন ল্যান্ড সিডিং, অর্থাৎ জমির তথ্য কিন্তু আপনাদের দিয়ে রাখতে হবে এবং অনলাইনে আপডেট করে রাখতে হবে যাতে এই গ্রিন টিকটা থাকে। এরপরে দেখুন eKYC status, অবশ্যই আপনাকে কিন্তু eKYC করে রাখতে হবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে pmkisan link করে রাখতে হবে।
তবেই কিন্তু টাকা পাবেন। এরপরে দেখুন বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক, সেটাও কিন্তু করে রাখতে হবে। মূলত এই তিনটে কাজ যদি আপনারা না করে রাখেন সেক্ষেত্রে কিন্তু pmkisan-এর টাকা আপনারা পাবেন না। তো অবশ্যই এটা দেখে নেবেন। তাছাড়া যদি আপনাদের কারোর স্ট্যাটাসে কোনো রকম অন্য কিছু দেখায় অবশ্যই কিন্তু আপনারা তার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখাতে পারেন। তার জন্য অন স্ক্রিনে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এখানে আপনারা কিন্তু পাঠাতে পারেন। পরবর্তীতে কী করলে আপনারা টাকা পেতে পারেন সেটা কিন্তু পরবর্তী ভিডিও বা নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে সাহায্য করার চেষ্টা করব। এরপরে আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন বন্ধুরা। এখানে দেখুন বলা হয়েছে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, অর্থাৎ টাকা দেওয়ার কিন্তু বিস্তারিত তথ্য এখানে পেয়ে যাবেন। যেমন প্রথমেই দেখুন বলা হয়েছে এফটিও প্রসেস, তো এই কৃষকের কিন্তু এফটিও প্রসেস ইয়েস হয়েছে, অর্থাৎ ইনি কিন্তু টাকা পাবেন। যখনই টাকা দেওয়া হবে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই কৃষকটা কিন্তু 8 নাম্বার কিস্তির টাকা পাচ্ছে। সবাই যে 8 নাম্বার পাবে এমন নয়, কেউ ধরুন নতুন আবেদন করেছেন সে 1 নাম্বার বা 2 নাম্বার পাচ্ছে, কেউ 5 নাম্বার বা 6 নাম্বার পাচ্ছে, কেউ 9 নাম্বার পাচ্ছে। এইভাবে কিন্তু কৃষকরা টাকা পাবেন। এর পরবর্তীতে দেখুন এখানে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস লেখা রয়েছে, অর্থাৎ টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। তবে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু টাকা 18ই জুন থেকে ছাড়া শুরু হবে। এই স্ট্যাটাসটা আগের আপনাদেরকে দেখাচ্ছি। তো এই রকম স্ট্যাটাস আপনাদেরও চলে আসবে, যখনই টাকা ছাড়া হবে এইরকম স্ট্যাটাস কিন্তু আপনাদেরও চলে আসবে। আর যখনই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে পেমেন্ট প্রসেস কিন্তু ডান হয়ে যাবে, হলেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন, এইভাবে কিন্তু আপনারা চেক করে নেবেন। তো ইতিমধ্যে আপনাদের স্ট্যাটাসে কোনো রকম কোনো সমস্যা রয়েছে কিনা বা কী দেখাচ্ছে সেটা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে পরবর্তীতে কিভাবে আপনারা তার সংশোধন করে টাকা পাবেন সেই সমস্যার সমাধান নিয়ে আমরা একটা ভিডিও কিন্তু আপনাদের জন্য আনার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।